বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এমন জনসমুদ্র কি আগে কখনো দেখা গেছে, যেখানে শোকের ছায়ায় ManikMiaAvenue পরিণত হয়েছে এক জনসমুদ্রে? আর লাখো মানুষের একটাই প্রশ্ন, প্রিয় নেত্রীকে শেষবারের মতো এক নজর দেখার সুযোগ মিলবে তো? আমরা সাক্ষী হতে যাচ্ছি এক ঐতিহাসিক মুহূর্তের। তারিখটা 31 ডিসেম্বর 2025। বাংলাদেশের রাজনীতির আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় আজ রাজধানীর মানিক মিয়া এভিনিউতে যে দৃশ্য দেখা গেল তা এক কথায় অবিশ্বাস্য। ক্যামেরার লেন্স যত দূর যায় শুধু মানুষ আর মানুষ। যুগান্তর, BanglaNews এবং যমুনা টিভির ড্রোন শটগুলোতে দেখা যাচ্ছে তিল ধারণের ঠাঁই নেই পুরো এলাকায়। লাখ লাখ মানুষ দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন তাদের প্রিয় নেত্রীকে শেষ বিদায় জানাতে। সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব সব জায়গায় এখন একটাই দৃশ্য ভাইরাল, আর শিরোনাম হচ্ছে যত দূর চোখ যায় শুধু মানুষ। এই বিশাল জনসমাগম কেবল একটি জানাজা নয়, বরং এটি প্রমাণ করে জনগণের হৃদয়ে তার প্রতি ভালোবাসা কতটা গভীর। দলমতের ঊর্ধ্বে উঠে সাধারণ মানুষ আজ রাস্তায় নেমে এসেছে এক ইতিহাসের সাক্ষী হতে। ManikMiaAvenue যেন আজ এক শোকের মিছিলে পরিণত হয়েছে। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন সেই অভূতপূর্ব দৃশ্য, যা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক বিরল ঘটনা হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। চলুন এই ঐতিহাসিক মুহূর্তের কিছু খণ্ডচিত্র দেখে নিই এবং অনুভব করি জনগণের এই আবেগের গভীরতা।